আজ মঙ্গলবার বন্ধুরা, সোমবার আর মঙ্গলবার দুদিনই বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়েছে। গতকাল তো আমার বাড়িতে হয়েছে, সেই ভিডিও তো তোমাদের কাছে গেছে। আজকে মঙ্গলবার, আজকেও কিন্তু আমার ভিডিওতে তথা আমার বাড়িতে বসন্ত পঞ্চমী বিরাজমান। গতকাল মেঘলা হলেও খুবই মেঘলা ছিল, আজকে কিন্তু চনমনের রোদ, আর সকাল থেকেই বেশ একটা গরম গরম ভাব আছে। বিগত পাঁচ দিন হলো মোটা কম্বল তুলে দিয়েছি, তুলে দিয়েছি মানে কি পাশে সরিয়ে রেখে দিয়েছি, ওটা লাগছে না, একটা হালকা চাদরেই রাত কাটছে। আর কোকিলও তো কই ডাকছে না, তাহলে এটা কি? এখনও তার মানে বসন্ত আসেনি। বসন্ত এলে ওরা ঠিক জানিয়ে দেবে বসন্ত এসে গেছে। এক বন্ধু জিজ্ঞাসা করেছো আমার বেগুন গাছে ফুল হচ্ছে কিন্তু বেগুন ধরছে না। বন্ধু, বেগুন গাছ যদি হেলদি হয়ে যায় খুব, তাহলে কিন্তু ফুল ধরবে, ফল আসতে একটু দেরি হবে। তুমি এখন কোনো খাবার দাবার ওকে দেবে না, একটুখানি হেলদিনেসটা একটু কমুক, দেখবে আস্তে আস্তে ঠিক বেগুন দেবে। ফুল যখন এসেছে ফল নিশ্চয়ই হবে।
সুপ্রভাত, সাকরাতে একবার সুপ্রভাত। কেমন আছো সবাই? আজকেও হচ্ছে বসন্ত পঞ্চমী, দ্বিতীয় দিনের বসন্ত পঞ্চমীতে অনেক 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 ভালোবাসা। সকালবেলাতেই স্কুলে ছাত্রছাত্রীরা এসে মাইক বাজিয়ে দিয়েছে। আর এদিকে তোমার সিকিমের দাদা অনেক করে বলে গেছিলো শ্রাবণী একটুখানি যাবে, দিদি একা, ওদের প্রতিমা আসবে, হুম প্রতিমা পুজো হয়, দিদি একা একটুখানি জোগাড় টোগাড় করে দেবে। আর ভালোই হলো। তাহলে যে মনে দুঃখটা ছিল গতকাল, মনের দুঃখটা লাগছিল যে আমি মানে সূর্যোদয়টা পেলাম না, মায়ের পুজো করতে পারলাম না, যাকে এ আজকের দিনেও ওই একই তো ব্যাপার, মা তো সব একই, যার বাড়িতেই হোক যেখানেই হোক, মন্দিরেই হোক আর গৃহেই হোক, যাই হোক মা একই। তা আমার গোপালবাবুকে প্রভুকে বলেছি মন্দিরটা একটুখানি মানে মুছে তুমি গোপালবাবুকে শুধু তুলে দেবে, আমি একটু সকাল সকাল চলে যাই। আর মালা গতকাল ভেবেছিলাম তৈরি করে রাখবো, কিন্তু গতকাল লুচি তরকারি করতে গিয়ে রাত হয়ে গেল, আর ভিডিওটা একটুখানি সেরে রাখলাম, নাহলে আজকে আমি ছাড়তে পারবো না। হ্যাঁ, রাখতে গিয়ে আমার দেরি হয়ে গেলো, মালাটা গাঁথা হলো না। ওখানে গিয়েই মালাটা গাঁথবো, ওখানে গিয়ে জোগাড় টোগাড়ও মোটামুটি করে দেবো, তার মধ্যে মালাটাও গাঁথা হয়ে যাবে। মায়ের আমার হাতে মালা পরার ইচ্ছা, হ্যাঁ যদি থাকে তাহলে আমি মালা ঠিক সময় দিতে পারবো, বুঝতে পেরেছো? সব নিয়ে নিয়েছি, সব ফুল টুল সব তোলা হয়ে গেছে। আর পরেছি একটা জামদানি, এটা স্কুলে থাকতে থাকতে কিনেছিলাম, এ সাদা আছে আর তোমার এটা আছে তোমার এই কালারটা আছে, আর মাথায় সাদা সবুজ ফুল দিতাম, দিয়ে ওই তোমার ফিফটিন আগস্ট বলো, ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি পরে যেতাম এই শাড়িটা মাঝে মাঝে। তখন দেখো জামদানির একটা আভিজাত্য ছিল, এখন জামদানিটাকে এত মানে কমা জামদানি বেরিয়ে এমন স্ট্যান্ডার্ডে নিয়ে এসেছে জামদানিটা, জামদানি আর কেউ কেনেও না, আর মনে হয় পরেও না। আটশো টাকা সাতশো টাকার জামদানি হয় তখন বলো, তখন জামদানি মানে একটা আভিজাত্যপূর্ণ একটা স্ট্যান্ডার্ড ছিল, একটা দাম ছিল। এখন আর কোনো স্ট্যান্ডার্ডও নেই, দামও নেই। ওই জামদানিগুলো পরে পরে নষ্ট করে ফেলতে হবে। দিয়েও দিয়েছি কতগুলো। চলো দেরি হয়ে যাচ্ছে, যাই। কুচুম গেছে গাড়িটা নিয়ে আসতে, গাড়িটা ধোবে বলে। চলো। শম্পাই দিকে তাকাও গো একটু। এই তো মালকিন, এই তো মালকিন, মালকিন এখন ড্রেস করেনি। আর মায়ের মুখ ঢাকা আছে, ঠাকুরমশাই এসে খুলবে। যে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি এই মালাটা গাঁথবো, তাহলেই হয়ে যাবে। ওদিকে শম্পা ফুল ফল কুচোচ্ছে, নৈবেদ্যটা হয়ে গেলেই পুরো কমপ্লিট।
ভবন বাড়ি সর্বদেব সমন্বিতা ইদং ঘটং সমারুধ্যং তিষ্ঠ দেবী গণৈশ। ওম স্থান শ্রীং স্থিরা ভব। ওম ইতে গন্ধা পুষ্পে ওম নমো গৃহস্থ দেবদেবীভ্যো নমঃ। হে গন্ধ পুষ্পে ওম নমো নমঃ নমঃ। হে গন্ধা পুষ্পে ওম নমঃ সিদ্ধ শ্রী মাতা ওই নমঃ। হে গন্ধ ওম হ্রিং সরস্বত্যৈ নমঃ। ওম।
মোটামুটি মোটামুটি না, পুজোর জোগাড় সব হয়ে গেছে, পুজোয় বসে পড়েছে। এবার আমি যাচ্ছি। প্রভুকে বলেছিলাম গোপালবাবুকে তুলে দেবে, মানে আমার ঘরের এখনও পুজো হয়নি, আমার ঘরের পুজো করব। প্রভুকে বলেছিলাম তুমি ফুল কটা তুলে রাখবে, গোপালবাবুকে তুলে মুখ ধুয়ে একটু খেতে দিয়ে দেবে, তারপর আমি গিয়ে যা করার করবো। বলছে গোপালবাবুকে তুলতেই ভুলে গেছি। বলছে ওরা এখনও ঘুমোনোর ইচ্ছা আছে মনে হচ্ছে। আমি বলছি তুমি তুলতে ভুলে গেছো সেটা বলো, যে তুলতে ভুলে গেছি। চালা এখান থেকে আমাদের বাড়িটা একটু দেখাই, দাঁড়াও তোমাদের। এই দেখো, এখান থেকে দূর থেকেই দেখতে পাওয়া যাচ্ছে কসমসগুলোকে, দেখেছো? দূর থেকেই কি সুন্দর লাগছে। এখান থেকে খুব সুন্দর লাগে। আর ওপরে বুগেনভেলিয়াটাকে তুলে দিয়েছি, যেটা নিচে ছিল এইখানে সেটাকে তুলে দিয়েছি। কসমসগুলো দারুণ হয়েছে। চলো আর গল্প করে লাভ নেই, এবার পুজো করিও।
কি করবি, গাড়ি ধুবি? বলছি গাড়ি ধোবে নাকি?
আর একটু এইদিকে করে দে না।
গাড়ি ওইদিকে সরিয়ে দে, গাড়িটা সরিয়ে দে।
এইটা উঠবে তো, এইটা উঠবে তো রে, এই দাগটা।
কিসের দাগ পড়েছে এটা?
ওটা সে ফ্ল্যাগ লাগিয়েছিলাম, উড়ে উড়ে দাগ হয়েছে।
এ বাবা,
হ্যাঁ হ্যাঁ, উঠবে না?
না এটা তো পুরো ইয়ে হয়ে। এসে গোপালবাবুকে স্নান করালাম, দিয়ে পুজো টুজো হয়ে গেছে। আর তোমার আজকেও দিয়েছি, আজকেও মাকে আরতি করেছি, নৈবেদ্য কুটে দিয়েছি। হ্যাঁ আজকেও সব হয়েছে, পুজো টুজো হয়ে গেছে। এইবার যাবো ওইখানে, দাদা বললো ওইখানেই খাওয়া দাওয়া হবে শ্রাবণী এসো। কি হবে জানি না এখনো, তোমরা সবাই, তোমাদের সবাইকে নিয়ে যাচ্ছে, চলো দেখতে পাবে, চলো।
আজকে আমার হেসেল বন্ধ, আজকে আমার হেসেলও নিরামিষ হতো, যেহেতু এখনও পঞ্চমী আছে নিরামিষই হতো। দাদা বললো শ্রাবণী তাহলে এইখানেই রান্নাবান্না হয়ে যাক, আজকে আর তোমাকে বাড়িতে গিয়ে রান্না করতে হবে না, এইখানেই হোক।
এবার লুচি দেবো, তুই তোল।
আমাদের বড় ওভেনটা নিয়ে এসেছি, দিয়ে আমি রান্না চাপিয়ে দিয়েছি মোটামুটি।
ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, তিরিশ জন খাবে। কি কি হবে লাস্টে জানাচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, করে ফেলেছি। খিচুড়ি ফুলকপি ভাজা হচ্ছে, তারপরে হবে বাঁধাকপি, বাঁধাকপি বুঝলে? চলো দেখাচ্ছি তারপরে কি কি হচ্ছে। এই নুনটা কোথায় রাখলে? নুনটা চালিয়ে থাক, চালিয়ে রাখ একটুখানি নুনটা।
ওদিকে ওদিকে রেখেছি। ওখানে।
এইটাতে নুন আছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখো কাজ সংসারে এসে দাদাগিরি করছি। এরকম করে কে কেটেছে?
বাড়িতে হলে প্রভু পালাতো সাইডে, আর এখানে যেহেতু হচ্ছে প্রভু বললো আমি চাটনিটা করবো শেষে, আমি একটুখানি চলে যাব, মানে ঘুরে আসবো সাইড থেকে, সাইডের কী পরিস্থিতি দেখে আসবো, যেখানে কাজ চলছে আর কি, দেখে আসবো, তারপরে এসে আমি চাটনি করবো। আমি তাহলে তুমি তোমার চাটনির সরঞ্জাম কুটে রেখে দিয়ে যাও। বলছে তোমরা যা করার করো, আমি এসে চাটনিটা দারুণ করে করবো, ফার্স্ট ক্লাস করে করবো। ও তো জানো চাটনি করতে খুব ভালোবাসে, চাটনি খেতেও ভালোবাসে। আমি ভাবলাম যে যা হোক বাবা ভালোই হলো, ঘাট থেকে একটা চাপ নামলো, এখন এসে চাটনি, তুমি চাটনি করবে তো ঠিক? বলছে হ্যাঁ গো আমি চাটনি করবো, তোমাদের রান্না হতে হতে আমি আবার পাক দিয়ে চলে আসবো।
হ্যাঁ হুম
আর এখানে হচ্ছে বাঁধাকপি, এ হচ্ছে সুজাতা, মানে সিকিমের দাদার বাড়িতে, মানে আমাদের যেমন বৌদি, এখানে সুজাতা কাজ করে এদের বাড়িতে। সুজাতা মেয়েটা খুব ভালো জানো, খুব হেল্প করছে সেদিনকে, না হলে কিন্তু আমি অতখানি বাঁধাকপি রাঁধতে একটুখানি হিমশিমই খেতাম। বাঁধাকপিটা করে রাখলাম, আর তোমার খিচুড়ির সবজিগুলো একটুখানি ভেজে রাখলাম, আলুটা মশলা দিয়ে কষিয়ে রাখলাম। আর খিচুড়িটাকে করতে বলছি শম্পাকে। শম্পা মানে কি, এই দেখো এটা হচ্ছে শম্পা, এটা হচ্ছে ওই তো পাশেই বাড়ি, মানে একই প্রায় একই বাড়ির মধ্যে দুটো বাড়ি আর কি, একই জায়গার মধ্যে, বাড়ি নয় একই জায়গার মধ্যে দুটো পাশাপাশি বাড়ি।
দেবে গেছে, আর এদিকে দেড়টাও বেজে গেছে, কখন কখন খাবো?
এটা হচ্ছে সিকিমের দাদার ভাইয়ের বউ। ওকে বললাম শম্পা তুমি কিন্তু খিচুড়িটা করবে, আমি কিন্তু খিচুড়ি খুব একটা ভালো পারি না। ও বললো আচ্ছা ঠিক আছে। দিয়ে সব ওই দেখো আলু টালু সমস্ত কষানোই আছে।
ব্যাস ওদের বাড়ি রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। খিদেও পেয়ে গেছিলো জানো, বেলাও হয়ে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো, আর খেয়েও ফেলেছি অনেকটা, অনেকটা খিচুড়ি খেয়ে ফেলেছি। খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, চাটনি আর সীতাভোগ। আমি দুধ রেখে দিয়েছিলাম অনেকটা, ভেবেছিলাম সকালবেলায় একটুখানি পায়েস করে নিয়ে যাব, কিন্তু সময় হলো না। সকালবেলায় গেছি ওখানে সাতটার দশের মধ্যে ওখানে গেলাম, তোমরা তো দেখলে সাতটা দশের মধ্যে ওখানে গেছি, জোগাড় টোগাড় করেছি, করে আবার ব্রাহ্মণ বসেছে পুজোতে, আমি এখানে চলে এসেছি। এখানে এসে গোপালকে তুলেছি, গোপাল সেবা দিয়েছি, আমার ঠাকুরের পুজো করেছি, জামা কাপড় ছিল শুকো দিয়েছি, দিয়ে আরও কিছু কাজ বাজ করে দুধ জাল দিয়েছি। তখনও ভাবলাম একটুখানি বসিয়ে দিই, কিন্তু ওখানে আবার রান্নার তাড়া ছিল, আবার গেলাম সবাই মিলে রান্না বান্না করা হলো। এই দেখো এই গাছটা এনেছি, এই গাছটা কী গাছ বল বলবে তো কমেন্ট সেকশানে। ওই দাদাদের বাড়িতে অনেক হয়েছে, আমি নিয়ে এসেছি। একটু ভিতরে বসাবো ওই বারান্দায়, আর একটু বাইরে বসাবো, অনেক হয় জানো। এই দেখো, চলো এবার জামা কাপড় ছাড়ি, কাপড় টাপড় ছাড়ি, কাপড় পরে থাকি না তো কষ্ট হচ্ছে খুব। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আজকে চনচনে রোদ উঠেছে একদম। আমি তো ভাবলাম ঘুরে বোধহয় চনচনে রোদ উঠেছে, বললাম ঘুরে ভাবলাম বোধহয় ঠান্ডাটা পড়বে, কিন্তু ঠান্ডাটা সেরকমভাবে নেই, মনে হচ্ছে একদম গেল, বিদায় নিল। আর সিকিমের দাদা ফোন করে বলল যে আবার যেতে, তার মানে প্রতিমা আছে, প্রতিমার সন্ধ্যাবেলায় যেসব তোমার আরতি হবে, ভোগ তৈরি হবে, বললো একটুখানি যেতে। সিকিমের দাদার বউ একা, আমাকেও যেতে হচ্ছে। রাত্রিবেলা রান্নাবান্না বলতে পারছি না, এখানে হবে না ওখানে হবে, সেটা এখনও কিছু বলতে পারছি না। এখন যাই, এখন মা সরস্বতীর খাবারটা তৈরি করা হোক, তারপরে দেখা যাবে, রাত্রের চিন্তা করা যাবে। আর এদিকে গোপালবাবুকে আমি তো একবার আসবো, প্রতিমা ভোগ টোগ করে আসবো, তখন গোপালবাবুকে এখন এত বেলা বেরিয়ে বলে তোর কাজের কাজের দ্বারা তুই আমাকে খাইয়ে দাইয়ে শুইয়ে চলে গেলি। একটু পরে এসে গোপালবাবুকে শোয়াবো, সন্ধ্যা দেবো, তারপরে যাব, আবার যাব। মাথা কাজ করছে না। এ এলাম, এসে তোমাদের অ্যান্সারগুলো দিলাম, অ্যান্সারগুলো দিয়ে একটুখানি ভাবলাম আজকে একটুখানি শোবো। ও বাবা, মোটামুটি ভিডিওটা রেডি করা আছে, একটুখানি শোবো। প্রভু বললো গাছে জল দিতে হবে, চলো।
গাছে জল দিতে দিতে আবার সব সরস্বতী পুজোর বাজার আবার সব ঢুকে ঢুকে ফুল মানে ফটো তুলতে আরম্ভ করলো। দেখো আমাদের বাগান আমরাই ফটো তুলি না, লোকে বললাম না লোকে ফটো তুলে দিয়ে চলে যায়, তখন আবার ক্যামেরাটা ছিল ছিল না, নাহলে দেখাতাম কি সুন্দর সুন্দর করে সব মেয়েরা সাজ সেজে গুজে মাথায় ফুল টুল দিয়ে এসেছে, এসে সব ঢুকে ফুল মানে সেই পোজ দিয়ে দিয়ে ফটো তোলা আর হচ্ছে না, সব তুলে চলে গেল। আর আমার বাগান আমি যে একটু সেজে গুজে ফটো তুলবো সেই হয় না। বলো গোপালবাবু, চলো আমি একটু ঘুরে এসে তোমায় দিচ্ছি।
আজকে গতকালের থেকে একটু চিটচিটে ঠান্ডা পড়েছে, গতকাল তো একদমই ঠান্ডা ছিল না, এইবার ঠান্ডা বিদায় নিয়ে নেবে। আমার একদম ভালো লাগছে না জানো, ঠান্ডাটা ছিল কি ভালো ছিল, কত কাজ করতাম একটুও কষ্ট হতো না, কিন্তু এই যে গরম পড়বে না, মানে এবারেও গরমটা বুঝতেই পারা যাচ্ছে কি হারে গরমটা পড়বে।
গরম তেল তো একটা বাটি লাগবে। কিছু আছে এখানে দেখি দাঁড়া, নেই।
ওম গঙ্গে যমুনে গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিं কুরু। ওম সর্ববাধকা সংহন্তি সর্বদুঃখ বিনাশিনী
নাও শম্পা, নাও দাও, এসো গো, নিয়ে যাও গো মঞ্জুরি, রাম মঞ্জুরি রাম মঞ্জুরির অক্ষয় কুমার যা ডাকে না সুন্দর। ও মঞ্জুরি, মঞ্জুরি, মঞ্জুরি মাথায় দিয়ে আসো গিয়ে তোমার অক্ষয় কুমারকে। এসো, এত সুন্দর ডাকছে, দাও। হুম, সাবাস, দেখি দেখি কেমন দিচ্ছে দেখি। বাহ বাহ, হ্যাঁ সাবাস।
এটা হচ্ছে সিকিমের দাদার ছোট ভাই, এর নাম হচ্ছে সনাতন।
সনাতনের বৌদি বলছে কি তুমি আমাকে মেখে দাও না এখানে বাড়িতে, তুমি ওখানে গিয়ে আটা ময়দা মাখছিলে।
ও বলছে বৌদি আমি তো বুঝতে পারবো না, বললাম তুমি ময়দাটা একটুখানি মেখে দাও ভাই। বলছে আমি তো বুঝতে পারবো না, তুমি একটু জল দিয়ে দাও। আমি একটুখানি জল দিলাম, ও ময়দাটা মাখছে, মানে রাত্রেবেলায় রান্না হবে। এদিকে শম্পা রান্না চাপিয়ে দিয়েছে আলুর দম, সিকিমের বৌদি চাপিয়েছে চা।
আর ওদিকে হচ্ছে।
না তুমি একটু কড়া করে চা করো, নাহলে কিন্তু চা খাওয়ার জন্য আমি বাড়ি থেকে পালাবো, আমার বাড়িতে গিয়ে চা খেয়ে তারপরে আসবো।
আলুর দমের কালার দেখো শুধু একবার।
বলছে না না শ্রাবণী আমি এখনই চা করছি।
আর প্রভু এসে আমাকে বললো, আমি গোপালবাবুকে শুইয়ে দিয়েছি, সন্ধ্যা দিয়ে দিয়েছি, তোমাকে আর যেতে হবে না। বললাম খুব ভালো, আজকে খুব ভালো কাটলো দিনটা। এই বাড়ি দুটো বাড়ির পরেই হচ্ছে সরস্বতী পুজো, জোর মাইক দিয়েছে, ওই জন্যই ভুরু তুলে তুলে তোমাদের শোনাচ্ছি।
কুমড়োর তরকারিটা আপনার হাত ধোয়া, ঢাকা দিয়ে দিন।
এইটাতে আমি বসেছি, দেখো কি হয়েছে। কুমড়ো তরকারি সন্ধ্যেবেলা তোমার মা সরস্বতীকে দেওয়া হয়েছিল, ভাজাভুজি কুমড়োর তরকারি আর বাঁধাকপি তরকারি দিনের বেলাকার ছিল। আর শম্পা করেছে আলুর দম, লুচি, বেগুন ভাজা, মিষ্টি আছে, রসগোল্লা আছে। কালকে বলছে কুচুমকে দেখতে পাইনি, কুচুম কোথায় ছিল, আজকে দেখে নাও যে কোথায় ছিল কুচুম, কুচুমকে দেখতে পেলাম না। দেখো আজকে অত ঠান্ডাও নেই। সিকিমে দাদার বৌদির দেখেছো কিরকম গরম?
হ্যাঁ, আজ কিন্তু ঠান্ডা আছে একটু।
হ্যাঁ তুমি হুম
এখন একটু ঠান্ডাটা লাগছে।
হুম।
দেখেছো,
আমরা রান্না করছিলাম এতক্ষণ ঠান্ডা লাগেনি।
সিকিমে সিকিমে গিয়েও
বাহ, আলুদম ভালো হয়েছে।
বলেছে
সোয়েটার পরছিল না।
দেখেনি কেউ, সোয়েটার পরেছে কিনা।
এই দেখো রসগোল্লা, আমাদের এখানে গ্রামে থাকে কিন্তু রসগোল্লা আমাদের এখানে খারাপ নয়, কি বলো শম্পা?
হুম, দারুণ,
হুম হ্যাঁ, তোমাদের বলি না, আমাদের এখানকার রসগোল্লা কিন্তু খুব সুন্দর,
দারুণ, খারাপ নাকি?
হেভি টেস্ট,
হেভি টেস্ট। একটা খেলে দুটো খেতে ইচ্ছা হবে।
গ্রাম অঞ্চলে ভালো হবে। সিউড়িতে গিয়ে সেই মিষ্টির দোকানটা কি সুন্দর করেছিল।
তাহলে শেষ হয়ে গেছে সেটা।
আর রসগোল্লা, হ্যাঁ
চপ্পলটা কোথায় খুললাম? আমার চপ্পলটা।
চপ্পল কোথায় রেখেছেন?
আজকে হেভি কাটলো, দারুণ কাটলো দিনটা। কিসের জন্য ভালো কাটলো বলো তো? হ্যাঁ দেখো, এখানেও বাড়িতেও রান্না করি, ওখানে গিয়েও রান্না বান্না করলাম, কিন্তু কি হলো বল, কি কিসের জন্য ভালো কাটলো বলো তো? বাড়িতে রান্না করি, চিন্তা করতে হয় কি রান্না করব, কি রান্না করবো, এটা তো মহা চিন্তা বলো। ওটা চিন্তা করতে হলো না। তারপরে রান্না করার পর রান্না সম্পর্কীয় কত কাজ থাকে, রান্নাঘর পরিষ্কার করা, ঠিকঠাক জিনিস জায়গা মতো রাখা, খেটে দেওয়া, এগুলো মোটামুটি থেকে আজকে মুক্তি পেলাম। আমার দিনটা ভালো কাটলো না? কাটলো। আর বড় ওভেনটা নিয়ে গেছিলাম তো, ঝমঝম করে রান্না হয়ে গেছে, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ির মধ্যে রান্না হয়ে গেছে। বেশ ভালোই কাটলো, বেশ আনন্দ করে কাটলো। আর তোমার গাছগুলো এনেছি, গাছগুলো বসানো হলো না, ভাবলাম বিকেলবেলায় বসাবো গাছগুলো, কিন্তু বসানো গাছগুলো ভালো করে ধুতে হয়, প্রচুর নোংরা আছে পাতাগুলোতে। কালকে বসাবো, কালকে হাজারটা কাজ। আজকে যেমন ভগবান একটুখানি
রিলিফ দিয়ে কাটালো, কিন্তু কাজ কালকে ভগবান আর রাত ছাড়ার নেই শ্রাবণী, কালকে ভোর থেকে উঠি ছোটা ছোটা ছোটো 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 হবে। কেন কিসের জন্য প্রায় পরের ভিডিওতেই বলবো। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো কী ওষুধ দিল। দেখো দাদাকে তো ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, দাদা কী ওষুধ দিলেন বলে যান বলে যান। বললো আমি এসে জেনে এসে বলছি, ও ব্যাটা জানে না, আর একজন ওইখান থেকে অপারেট করছে ও জানে। তা আমাকে আর আমি ভাবলাম ওদের জেনে এসে বলবে, আমাকে আর বললো না। তবে হ্যাঁ, ফোন নম্বর তো আমার কাছে আছে, আমি ফোন করে জেনে তোমাদেরকে অবশ্যই বলবো কি ওষুধটা দিয়ে গেলেন আম গাছে। খুব তাড়াতাড়ি করে ওষুধটা স্প্রে করে দেবে, তাহলে কী হবে বলো, যেগুলো ছোট্ট ছোট্ট আম হচ্ছে সেগুলো দাঁড়িয়ে যাবে, বুঝতে পেরেছো? ওষুধটা খুব তাড়াতাড়ি দেওয়ার দরকার। তাও তো ওষুধটা ওই মুকুল আসার আগে একবার স্প্রে করার দরকার ছিল, ওদের ফোন করে করে ওনারা আর আসেননি তখন, তো এখন আবার দিয়ে গেলেন। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সেটা লাইক করবে, কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না কেমন লাগলো। আর আসি, টাটা।